হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে বুধবার আর 4:30 বাজে এখন। কাপড় তুলতে এসেছি ছাদে। আর গতকালকে এই পতিরাজপুরের কত জমজমাট দোকানপাট কত কিছু ছিল, আর আজকে সব নিরিবিলি। মায়ের পুজোর দিন কত দূর থেকে এদিক ওদিক থেকে লোকজন আসে আর কত ভিড় থাকে, আর আজকে একদম নিরিবিলি চারদিকটা। আসলে গ্রামে সবাই পুজোর উপোস করে, মায়ের আরাধনা করে, তো পরের দিনটা সবার মধ্যে একটু টায়ার্ডনেস থাকে, ঘুমায়। এই তো সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে এলাম বড় কাকা শ্বশুরের বাড়িতে। কাকিমা আলুর চিপস করছে, কারণ আমি সেটা খুব ভালোবাসি জন্য। আর এদিকে চলে এলাম সোনা কাকিদের বাড়িতে, তারপরে সেখান থেকে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়নি, সবাই মিলে একটু যাই হোক গল্প সল্প চলছিল। আর এই তো আজকে বৃহস্পতিবার, নেক্সট ডে, আর আজকে আমরা চলে যাব। তো 6টা বাজে এখন, সকাল 6টা। আর এত সুন্দর ভিউটা দেখো। আমাদের আসলে বাড়িটা এত সুন্দর একটা জায়গায়, মানে বাড়ির ছাদের থেকে মায়ের
নৃপতিদের সামনে ভগবান শ্রী হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের।
তারপরে ফ্রেশ হয়ে একটু চলে গেলাম আবার মায়ের মন্দিরে। তো আমরা যখন বাড়িতে আসি, যাওয়ার সময় মাকে প্রণাম করি, আর আসার সময় মাকে পুজো দিয়ে মনের যা কথা আছে সব কিছু বলে মাকে আসি। এটাই আমাদের, এভাবেই আমরা আসা যাওয়া করি। দেখো, আর আজকে দুপুরে ছিল ওই সোনা কাকিদের বাড়িতে নিমন্ত্রণ। তারপর খেয়ে দিয়ে সেখান থেকে চলে এলাম, এসে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আবার একটা বছরের অপেক্ষা। আর সাথে আমার সাথে যে ছিল তিনুর কাছে, ও হলো আমার ছোটো দেওর। আসলে ও কলকাতায় থাকে। আমরা যখন করে বাড়িতে আসি, আসলে খুব একটা তো আসা হয় না। এই যে মায়ের পুজো হলো এই সময় আসি, বা বছরের মাঝখানে আরও একবার যে কোনো সময় আসি। তো যাই হোক, ও আমাদের মানে আমরা যখন আসি ও আসার চেষ্টা করে। আসলে বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারে, তাই সবাই মিলে একসাথে হলে কত ভালো লাগে। এই বছরের একটা দিন আমরা আসি, তো এক বছরের আবার অপেক্ষায় থাকলাম। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এরকম যেন প্রত্যেকটা বছরই এভাবে আমাদের কাটতে পারে। তারপর চলে যাচ্ছি তোমাদের মানে তুর্যর বাবার মনটা একটু খারাপ খারাপ, স্বাভাবিক, বাড়ি থেকে গেলে খারাপ লাগবে, কিন্তু চাকরি যেহেতু করে শিলিগুড়িতে, তো শিলিগুড়িতে তো থাকতেই হবে না। আর আমরাও সেই জবের পারপাসেই হাজব্যান্ডের সাথে থাকি আমি।
আর এদিকে দেখো কথা বলতে বলতে স্টেশনেও চলে এলাম। ট্রেন ছিল 6টা 17-তে, ততক্ষণে টিকিট কেটে নিয়েছি। আর এই সন্ধ্যার ট্রেনটা খুব সুইটেবলও। এই সময় বাচ্চাদের কোনো খাবারের কোনো ক্যারি করার কোনো প্রয়োজনই পড়ে না, হালকা শুকনো কিছু টিফিন করলেই হয়ে যায়। সেজন্য এই সন্ধ্যার টাইমটা আমরা বেছে নিয়েছি। সকালেও ট্রেন ছিল, সকালে আসলে কি হয় বাচ্চাদের খাবারের একটু অনিয়ম হয়, আর হ্যাঁ, এই অনিয়মটা আমার কাছেও ঠিক বলে মনে হয় না। সকালে হলে ভোরবেলা উঠে আসাটা একটু চাপের হয়ে যায়।
আবার কর, আবার কর।
তো ট্রেন এনজিপিতে এসে পৌঁছেছে। এখন রাত 11টা বাজে, তো আধ ঘন্টাই লেট ছিল। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আবার অন্য একটি ব্লগে দেখাবে। Thank you.